আসসালামু আলাইকুম। আজ শনিবার চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। বাংলাদেশ সৌদির পর ওমানেও বৃষ্টি বন্যা, প্রবাসীসহ চারজনের মৃত্যু। বন্যায় অসংখ্য যাত্রীর ফ্লাইট মিস, টিকিট বিনামূল্যে রিইস্যু করার নির্দেশ। সচল হলো রেমিটেন্সের চাকা, প্রবাসী আয় বেড়েছে সাঁইত্রিশ শতাংশ। বন্যায় অবরুদ্ধ বহু মানুষ, ঝুঁকি নিয়ে উদ্ধার করছে প্রবাসীর হেলিকপ্টার। পরিবার নিয়ে দুশ্চিন্তায় প্রবাসীরা, যোগাযোগ না থাকায় বাড়ছে উৎকণ্ঠা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বৃষ্টি বন্যায় বিপর্যস্ত হচ্ছে একের পর এক দেশ। এক প্রান্তে বাংলাদেশ পানির তলায়, অপরদিকে ওমান ও মধ্যপ্রাচ্য থেকেও আসছে দুঃসংবাদ। এবার ওমানে ভারী বৃষ্টিজনিত আকস্মিক বন্যায় নিজওয়ার ওয়াদি তানুফে প্রবাসী সহ চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পর্বতারোহীর একটি দল ওয়াদি অতিক্রম করতে গেলে পাঁচজন পানিতে ভেসে যান। পরে পুলিশের অভিযানে তাদের মধ্যে চারজনকে মৃত অবস্থায় এবং অপর একজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। এদিকে বাংলাদেশের চলমান বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত উনপঞ্চাশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। মারা গেছেন অন্তত আঠারো জন। এর মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, একজন করে ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন। শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সচিব। বন্যা পরিস্থিতির ক্রম উন্নতি হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ভারী বৃষ্টির কবলে আছে সৌদিও। ইতোমধ্যেই দেশটির অনেক রাস্তাঘাট ডুবে গেছে, বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল। মক্কায় আরও ভারী বৃষ্টি হতে পারে বলে সতর্ক করা হয়েছে। এছাড়া তায়েফ, আরদিয়াত, আদম, বনি ইয়াজিদ এবং মেসান সহ বেশ কিছু অঞ্চলে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। যেসব যাত্রী ফ্লাইটের টিকিট কেটেও দেশে চলমান বন্যা পরিস্থিতির কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসতে পারেননি, তাদের টিকিট বিনামূল্যে রি ইস্যু বা রিবুক করার সুযোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ এক চিঠিতে উনচল্লিশটি এয়ারলাইন্সকে এই নির্দেশ দেয়। চিঠিতে বলা হয়, দেশের বর্তমান বন্যা পরিস্থিতিতে বাংলাদেশের অনেক যাত্রী বিমানবন্দরে আসতে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। অনেকেই তাদের আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারছেন না। এই পরিস্থিতিতে এয়ারলাইন্সগুলোকে তাদের যাত্রীদের সহযোগিতা করার অনুরোধ করা হচ্ছে। এদিকে দেশের চলমান বন্যা পরিস্থিতিতে একমুখী ভাড়া কমিয়েছে বিমান। একই সঙ্গে বন্যা দুর্গত এলাকার যাত্রীদের বর্তমান অবস্থায় ভ্রমণ করতে ব্যর্থ হলে পরবর্তীতে কোনো রকম চার্জ ছাড়া সিট ফাঁকা থাকা সাপেক্ষে ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে যাত্রীদের যাত্রা বিলম্ব, টিকিটের তারিখ পরিবর্তন বা রি ইস্যু করতে সংশ্লিষ্ট টিকিট ইস্যুইং এজেন্সি বিমানের নিকটস্থ সেলস সেন্টার বা কল সেন্টারে one three six three six নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়। এয়ার অ্যাস্ট্রার ফ্লাইটের নির্ধারিত সময়ে বন্যার কারণে যেসব যাত্রী পৌঁছাতে পারেননি অথবা ফ্লাইট মিস করেছেন, সেসব যাত্রীদের ফ্লাইটের টিকিট এয়ার অ্যাস্ট্রো পরবর্তী তারিখে বিনামূল্যে রি ইস্যু বা রিবুক করে দেবে বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
চলতি আগস্ট মাসের প্রথম বিশ দিনে দেশে একশো তিপ্পান্ন কোটি ডলার প্রবাসী আয় এসেছে। গত বছরের এই সময়ে প্রবাসী আয় এসেছিল একশো বারো কোটি ডলার। সেই হিসেবে গত বছরের আগস্টের তুলনায় চলতি আগস্টের প্রথম বিশ দিনে প্রবাসী আয় একচল্লিশ কোটি ডলার বা প্রায় সাঁইত্রিশ শতাংশ বেড়েছে। ব্যাংকাররা বলছেন, প্রবাসী আয়ের এ ধারা অব্যাহত থাকলে চলতি মাস শেষে প্রবাসী আয় দুইশো পঞ্চাশ কোটি ডলার কাছাকাছি পৌঁছে যেতে পারে। এখন পর্যন্ত প্রবাসী আয় আসার যে ধারা, তাতে প্রতিদিন গড়ে সাত কোটি ডলারের বেশি দেশে আসছে। বর্তমান এ ধারা অব্যাহত থাকলে মাস শেষে প্রবাসী আয় দুইশো পঁয়ত্রিশ কোটি ডলার ছাড়াবে। যদি সেটিও হয়, তাহলে চলতি বছরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় আসার রেকর্ড হবে আগস্টে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে গত জুনে দুইশো পঞ্চান্ন কোটি ডলার। আর দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল মে মাসে দুইশো পঁচিশ কোটি ডলার। আর সর্বশেষ জুলাইয়ে এসেছিল একশো একানব্বই কোটি ডলারের প্রবাসী আয়। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ডলারের বিনিময় হার নির্ধারণের ক্রলিং পেগ ব্যবস্থায় ডলারের মধ্যবর্তী দাম একশো সতেরো টাকা থেকে সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত বাড়তে পারবে। এই সিদ্ধান্তের ফলে ব্যাংকগুলো ডলারের দাম কিছুটা বেশি দিতে পারবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের গালফ এক্সচেঞ্জের সহযোগিতায় বন্যা কবলিত এলাকায় উদ্ধার অভিযান চালাচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। শুক্রবার দিনব্যাপী উদ্ধার তৎপরতার পর শনিবার হেলিকপ্টারের সংখ্যা বাড়িয়ে উদ্ধার কার্যক্রম আরও বেগবান করা হয়। উদ্ধারের ক্ষেত্রে গর্ভবতী এবং অসুস্থ ব্যক্তিদের অগ্রাধিকার দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে এই সেবা দেয় প্রতিষ্ঠানটি।
মেজো ভাই যাবেন?
আমরা ফিসাবিলিল্লাহ ফাউন্ডেশনের পক্ষ
কথা বলবেন না।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ডুবেছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। এতে করে বিভিন্ন জায়গায় মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে সেখানকার মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছেন। আর এমন পরিস্থিতিতে দুশ্চিন্তা ও উদ্বিগ্নতার নির্ঘুম রাত কাটাচ্ছেন প্রবাসীরা। তাদের মধ্যে অনেকের পরিবার বন্যা কবলিত এলাকায় থাকেন। বন্যা শুরু হওয়ার পর থেকে আর নিজেদের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি তারা। পরিবারের সদস্যরা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন সেটিও জানেন না তারা। শারজায় বসবাস করা এক প্রবাসী বলছেন, শেষ কয়েকদিন ঘুম ছাড়া কাটছে তার। গত তিন দিন পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। কান্নাজড়িত কণ্ঠে আকরাম বলেন, তাদের সঙ্গে শেষ যখন কথা বলি তখন তারা জানায় অনেক বৃষ্টি হচ্ছে, পানি বাড়ছে। এরপর থেকে আর কল করা যাচ্ছে না। ফোনে সার্বক্ষণিক নজর রাখছি, তারা বেঁচে আছে নাকি তাও জানি না। আরেক প্রবাসী জানান, তিনি ফেনীতে বসবাস করা তার পরিবারের জন্য খুবই চিন্তিত। ওই প্রবাসী বলেছেন, একুশ তারিখ সন্ধ্যায় তার মা জানায় পানি বাড়িতে প্রবেশ করেছে এবং তারা উপরের দিকে উঠে গেছে, কিন্তু তেইশ তারিখ থেকে আর যোগাযোগ করতে পারেননি। দর্শক দেখছিলেন ফেনী মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশ সৌদির পর ওমানেও বৃষ্টি বন্যা, প্রবাসীসহ চারজনের মৃত্যু। বন্যায় অসংখ্য যাত্রীর ফ্লাইট মিস, টিকিট বিনামূল্যে রিইস্যু করার নির্দেশ। সচল হলো রেমিটেন্সের চাকা, প্রবাসী আয় বেড়েছে সাঁইত্রিশ শতাংশ। বন্যায় অবরুদ্ধ বহু মানুষ, ঝুঁকি নিয়ে উদ্ধার করছে প্রবাসীর হেলিকপ্টার। পরিবার নিয়ে দুশ্চিন্তায় প্রবাসীরা, যোগাযোগ না থাকায় বাড়ছে উৎকণ্ঠা। এই ছিল ফেনী মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।